মানে মানুষের এমন একটা ইয়ে হয়ে গেছে, জানে tmc চোর, তাও ওকেই ভোট দেবে। এই আমার কাজের মাসি ভোটের যেরকম বলা হচ্ছে যে বলছে কে জিতছে, দিয়ে মমতাই জিতছে। দিয়ে বলছে ভোট দিয়েছিলে তো? দিয়ে বলছে হ্যাঁ ওকেই দিয়েছিলাম। তাহলে তুমি তুমি যে লক্ষ্মীর ভান্ডার পাওনা পাওনা করো, তা তুমি তাহলে ওকে ভোট দিতে গেলে? কি করব, ও নেমো খারাপ হলে আমরা তো নেমো খারাপ হতে পারি না। ও আমাদের মেরে যদি ভালো থাকে তাই থাক, ওই ওকেই ভোট দিই। সব জায়গাতেই তো ওর ছবি বইয়ে খাতায় রাস্তায়, তার মানে কতটা মানুষের ব্রেন ওয়াশ করেছে, আমি সেটাই ভাবছি আমি।
নমস্কার। দেখুন, এবার 2024-এর লোকসভা ভোটে যখন উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে ভোট হয়, তখন বিভিন্ন জায়গা থেকে যে খবরটা পাওয়া যায়, তৃণমূল বিভিন্ন জায়গাতে ছাপ্পা ভোট দিচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম, তৃণমূল যদি ছাপ্পা ভোট দিয়েও থাকে তাহলে সেই সংখ্যাটা খুবই কম। কিন্তু এর পাশাপাশি আমি এটাও বলেছিলাম যে 2019-এর লোকসভা ভোটে এমন 4টি লোকসভা কেন্দ্র ছিল যেখানে 1 থেকে 10 হাজার ভোটের ব্যবধানে কিন্তু জয় পরাজয় নির্ধারিত হয়েছিল। তাই এবার যদি 2, 5 কিংবা 10 হাজার ভোটের ব্যবধানকেও যদি কোনো একটা লোকসভা কেন্দ্রে তৃণমূল ছাপ্পা ভোট দিয়ে হেরফের করে দিতে পারে, তাহলে সেটা কিন্তু একটা লোকসভা কেন্দ্রে জয় পরাজয় নির্ধারণের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এখন এটা তো গেল ছাপ্পা ভোটের প্রসঙ্গ, কিন্তু যেদিন 2024-এর লোকসভা ভোটের ভোট গণনা হলো, সেদিন গণনা টেবিলে ইভিএম বদল এবং সরকারি আধিকারিকদেরকে দিয়ে ভোট ম্যানিপুলেট করা বা কারচুপির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে সামনে আসে। কিন্তু এই ভোটে ছাপ্পা বা গণনা কারচুপি যে আলোচনায় হোক না কেন, এখন কিন্তু প্রশ্ন এটাই সবথেকে বড় থেকে যাচ্ছে, আদেও পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপির সংগঠন মজবুত আছে তো? দেখুন, এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, সংগঠন বলতে কিন্তু এটা নয় বুথে বিজেপির কোনো বুথ সভাপতি আছে কিংবা অঞ্চলে বিজেপির কোনো অঞ্চল সভাপতি আছে, এটা কিন্তু বড় বিষয় নয়। রাজনীতিবিদেরা কিন্তু প্রত্যেকেই বলছেন, পশ্চিমবঙ্গে এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ভালো না খারাপ সেই তর্ক বিতর্কে যাচ্ছি না, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থাকার জন্য কিন্তু 2024-এর লোকসভা ভোটেও পশ্চিমবঙ্গে মহিলাদের সিংহভাগ ভোটটাই কিন্তু তৃণমূলের পক্ষে গেছে, এটা একেবারেই পরিষ্কার। যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখতে পেলেন যে একজন মহিলাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তিনি কাকে ভোটটা দিয়েছেন, তখন তিনি পরিষ্কার করেই জানাচ্ছেন যে তিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে টাকা পাননি, কিন্তু ভোটটা তিনি তৃণমূলকেই দিয়েছেন। কেননা তার বিশ্বাস যে এখন হয়তো তিনি টাকাটা পাননি, মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাটা তিনি এখন পাননি, পরে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সেই টাকা দেবে। মানে মানুষকে কতটা ব্রেন ওয়াশ তৃণমূল করেছে, এই জায়গা থেকে কিন্তু বিজেপিকে নতুনভাবে ভাবতে হবে, আর ঠিক সেইভাবেই কিন্তু সব কিছু ঠিক করতে হবে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।